তো বন্ধুরা নমস্কার, আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। তো এই ভিডিওটি হচ্ছে রাস্তার মর্নিং টাইমে যখন আমি বাড়ি থেকে যখন বেরোই, সেই টাইমে আমি একটি জায়গা দেখতে পাই, সেখানে নাকি বিশাল বড় একটা হাট লাগে, পাশে একটা বটগাছও রয়েছে। সেই বটগাছটি দেখার জন্যে আমি সেই ছুটে আসি। তারপরে এই তো ভিডিও করতে লাগে, দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভিডিওটি করেছি। আর কত বড় বট গাছ, এত সুন্দর বট গাছ আর এত বড়, ওহ মনে হচ্ছে এটা আজকে না, আমার জন্মের পুরো আগে। তো ভিডিওটি আমি করে আমি আপনাদের কাছে শেয়ার করলাম। দেখুন কাকে এই বট গাছটাকে এত সুন্দর লাগছে। তো আপনারা অবশ্যই এই ভিডিওটাকে ভালো লাগলে like, share, comment অবশ্যই করবেন। ইউটিউব থেকে হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবেন। তো আমার দেখুন চারদিকটা কত সুন্দর।